সুকান্তপুরের সেই ভয়ানক বাংলো। চারদিকে নিস্তব্ধতার মধ্যে এক শুনশান জায়গা, শুধু তিনজনকে দেখা যাচ্ছিল। আহনাফকে তো দেখা যাচ্ছে না, তুমি কি দেখেছো কে? খুবই নীরব, আমার তো একটু ভয় ভয় লাগছে।
আরে তোরা মেয়েরা না অল্প বিষয় ঘাবড়ে যাস।
আশ্চর্যকর এক হাবিলি দেখে সবাই মুগ্ধ হল।
আরে ভাই, তোদের আসতে কোনো সমস্যা হয়নি তো? আরে বেটা, এই গভীর জঙ্গলে এত সুন্দর বাড়ি করে রেখেছিস, যেন মহল। এই হাভেলি সম্পর্কে তো তুই আমাদের কিছুই জানাসনি কেন?
ওকে তোমরা ভুল বুঝো না, ও তো আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য এটা করেছে। আলোচনা শেষে সবাই যার যার রুমে চলে গেল। আশ্চর্যের বিষয় এটাই যে কক্ষগুলো অনেক বছর পরেও এখনও জাঁকজমকপূর্ণ রয়েছে। তোমরা এত দেরি করে কেন এলে? আমরা তোমাদের জন্য কখন থেকে ওয়েট করছি, খাবারগুলো তো ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো খাওয়া শুরু করি। ফোনটা রাখো তো এখন, কেন ফোনে কথা বলছো? এই নিয়ে তাদের মধ্যে বিতর্ক শুরু হয়ে গেল, একজন আরেকজনকে দোষারোপ করতে লাগলো।
আরে তুমি এখনো ঘুমাওনি? কখন ঘুমাবে? বেশ তো দুটা বেজতেই চলেছে, এখন শুয়ে পড়ো।
আমার না এখানে কিছুই না ঠিক লাগছে না, কেন জানি না, সকাল থেকেই না মনটা কু ডাকছে।
ভয় পাওয়ার কারণ নেই, তুমি ঘুমিয়ে পড়ো।
সুনাইনা ঘুমিয়ে পড়ল। সে গভীর ঘুমে এখন নিমজ্জিত ছিল।
ভীষণ ভয়াবহ এক রাত ছিল। জ্যোৎস্নার আলো কক্ষ আলোকিত করেছিল।
কে ওখানে? কে? তোমার ছায়া কিসের? এই সামনে এসো, আমি ভয় পাই না। তুমি কেন এমন করছো আমার সাথে? আমি বেশ কিছুদিন লক্ষ্য করছি।
একথা বলে হিতেশ সামনের দিকে ধীর পায়ে এগিয়ে যেতে লাগলো। সে ভীষণ মনে মনে একটু ভয়ও পাচ্ছিল।
হিতেশ এতটাই ফ্রাস্ট্রেশনে ভুগতে লাগলো, সে মনে মনে কাল্পনিক জগতে চলে গেল। এত কিছুর পরে যখন হিতেশ শোবার জন্য যাচ্ছিল, তখন সে চোখে ঝাপসা দেখতে লাগলো। দরজা খুলে সে নিজেকে এক ভয়ানক কক্ষে নিজেকে আবিষ্কার করল। সে তার বন্ধুদের খুঁজতে লাগলো, কিন্তু সে সেখানে কাউকেই পেল না। দূরে একটি ছায়ামূর্তি দেখা যাচ্ছিল, তার থেকে কিছু আলো নিষ্কৃত হতে লাগলো। সে দেখতে লাগলো।
ধীরে ধীরে সে ছায়ামূর্তির দিকে আকর্ষণ হয়ে এগোতে লাগলো। ছায়ামূর্তিটি এতই ভয়ানক ছিল যে যে কেউ দেখলে তার আত্মা কেঁপে উঠবে। ফ্ল্যাশব্যাকে দেখা যাচ্ছিল যে হিতেশ মহেশের উপর ভীষণ রাগান্বিত হয়েছিল।
আরে ভাই, তুই কোন মৃত্যুপুরীতে আমাদের ফাঁসিয়েছিস? তোর জন্য কোথায় ফেসে গেলাম।
মুহূর্তের মধ্যে সে উঠে দাঁড়ালো এবং তার মধ্যে যেন এক আত্মপ্রকট হলো।
আরে ভাই, তোর কি হয়েছে? এমন করছিস কেন? এমন করলে তো আমাদের আত্মা রুহ সবই শেষ হয়ে যাবে। তোদের চিন্তার কোনো কারণ নেই, তোদের আমার পৃথিবীতে নিয়ে যেতে এসেছিস। কি করেছিলিস আমার সাথে মনে করে দেখ। আমার সব দেনা পাওনা পরিশোধ করতে এখানে এসেছি, তোদেরকে নিয়ে যাব আমি।
সুনয়না হিতেশকে থামানোর জন্য এগিয়ে আসে। হিতেশ সুনয়নার উপর হামলা করে দিল এবং আঘাতে তাকে নিহত করে ফেলল। হিতেশ আস্তে আস্তে করে যামিনীর দিকে আগাতে লাগলো এবং যামিনীকে যখনই আঘাত করবে তখনই যামিনী বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। রাঘব এর মধ্যে বাধা দিতে আসায় তাদের মধ্যে ঝগড়ার সৃষ্টি হলো এবং হিতেশ বলতে লাগলো,
সর বেটা সর, তুই আমার বন্ধু দেখে তোকে ছেড়ে দিচ্ছি, তুই তোর প্রাণ নিয়ে পালা এখান থেকে। আমি কোথাও যাব না, আমি সুনেনাকে ভালোবাসি, আমি আমার ভালোবাসাকে বাঁচাবো। তুই আমার সুনেনাকে কিচ্ছু করতে পারবি না।
দুই বন্ধুর মধ্যে ঝামেলার সৃষ্টি হলো। হঠাৎ করে হিতেশ পড়ে গিয়ে একটি ফ্ল্যাশব্যাক দেখতে পেল।
हमको गले से लगाया है, है ना।
বহু বছর আগে হাবিলিতে গাঙ্গুলি নামের এক নর্তকী নাচ করত। রাজা পঙ্কজ কুমার তাকে দেখে খুবই পছন্দ করে ফেলে। সে তাকে নিজের বউ বানাতে চাইত।
কি হয়েছে রাজামশাই, আমাকে এভাবে তলব করলেন যে হঠাৎ?
ওগো প্রিয়তমা, সামনে এসে বসো, তোমার সাথে কিছু কথা আছে।
রাজা তাকে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সে তার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে।
তোর মতো নর্তকী আমার প্রস্তাব অস্বীকার করিস? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
এই বলে রাজা তাকে ছুরির আঘাতে নিহত করে ফেলে, লাথি দিয়ে তাকে ফেলে দেয়। ইতিহাস সাক্ষী, বাবা মায়ের কুফল সন্তানরাই ভোগ করে। তুইও বাঁচবি না। আমি তোদের বংশে কাউকেই রাখিনি, সব কয়টাকে হত্যা করেছি। এবার তোর পালা, তোকেও আমার কবল থেকে কেউ বাঁচাতে পারবে না।
হিতেশ নরপিশাচের কাছে খুব আকুতি মিনতি জানাতে লাগলো যে তাকে যেন না মারে, কিন্তু নরপিশাচটি কিছুতেই তার কথা শুনল না। নরপিশাচটি তার কোনো কথা না শুনে তার দিকে আগাতে লাগলো এবং হিতেশ বারবারই বিনত কাকাতি করতে লাগলো তার নিকট, কিন্তু নরপিশাচটি শুনল না। ইতিহাসের সবথেকে নিকৃষ্ট মৃত্যু হলো হিতেশের। তার চোখ যেন ভয়ানকভাবে সেটাই জানাচ্ছে।